আসসালামু আলাইকুম। মুগ্ধ কি মারা গেছে? যদি রাত পোহালেই শোনা যেত মুগ্ধ তো মরে নাই। সত্য কথা তো। এই যে ভাতিজারে আপনারা শহীদের মর্যাদা দিলেন, এই ভাতিজা কি মারা গেছে? সে দিব্যি বেঁচে আছে। বেঁচে থাকা মানুষটাকে আপনারা মৃত ঘোষণা করলেন। 100 দিন পরে এসে প্রকাশ হইল যে এই মুগ্ধ এখনো বেঁচে আছে, সে দেশের বাহিরে, সে দেশের বাহিরে পড়ালেখা করতে গেছে, স্কলারশিপের একটা ঝামেলা, সেটা ঠিক করতে গেছে। সত্য কথা, সত্য কথা তো এটা। আপনি প্রমাণগুলা দেখেন না, আপনি প্রমাণগুলা দেখেন। ফেসবুকে সরাসরি যে মুগ্ধ আর স্নিগ্ধ এরা দুই ভাই একই, এরা যমজ ভাই ছিল না, এরা একই মানুষ। মুগ্ধ মারা যায় নাই, মুগ্ধ এখনো বেঁচে আছে। এই যে 100 দিন পরে এসে আপনারা এই ধরনের গুজবটা ছড়াইলেন, হ্যাঁ, আমাকে রাতের বেলা মেসেজ দিছে আমার পূর্ব পরিচিত এক আগের দলের নেতা, বলতেছে এই যে দেখো তোমাদের সরকার কি ভুলভাল নিউজ প্রকাশ করতেছে, মুগ্ধ মারাই যায় নাই। তাহলে এই যে পানি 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 যে বেটাটা করলো আজিমপুরে ছাত্র আন্দোলনের সময়, একটা গুলিতে এই পাশ থেকে এই পাশে বের হয়ে গেল, মাটিতে ঢলে পড়লো, সাধারণ মানুষ তাকে নিয়ে হসপিটালে, কই এগুলা? জানাজা করলো এলাকা গ্রামবাসী সবাই মিলায়। তাহলে আপনি এই যে গুজবটা ছড়াইলেন এতদিন পরে এসে, উদ্দেশ্য কি আপনার? এই ফেসবুকে 2 দিন পর পরে দেখি বেগম খালেদা জিয়া মারা যায়। বেগম খালেদা জিয়া এই ফেসবুকে না হইলেও 10,000 বার মারা গেছে। কাদের সাহেব, আপনারা যাকে অনেক সময় কাওয়া কাদের বলেন, যে ওই অসুস্থ সময় কাওয়ার মতো হয়েছিল, বলেন যে এই ভাতিজা এই একটু শরীর খারাপ হইলেই লেখে যে কাদের সাহেব মারা গেছে। আসলে কি তাই? কাদের সাহেব ফেসবুকে না হইলেও 1000 বার মারা গেছে। তো এই অবস্থায় মৃত্যু নিয়ে গুজব, সত্যি এটা খুব বেশি বেদনাদায়ক, খুব বেশি বেদনাদায়ক। পাশাপাশি আমি মারা গেলে কি ওই আমার ভিডিও করে রাখতে হবে? আমি মারা গেলে আমাকে কখন কবরে নিয়ে যাবে ওইটার ভিডিও রাখতে হবে? জানাজার ছবি রাখতে হবে? নাকি আমি মারা গেছি এটাই যথেষ্ট?
আমার কাছে মনে হয় যে মৃত্যু নিয়ে এই ধরনের গুজব ছড়ানো এটা অপরাধ। যেই ভদ্রলোক, যেই ছেলে, যেই মিডিয়া এই ধরনের গুজব ছড়াইছে একজন শহীদের নামে, তাকে ডিম দেওয়া হোক, তাকে ডিম দেওয়া হোক। পাশাপাশি যদি বিষয়টা এরকমই হইতো যে মুগ্ধ মরে নাই, তাহলে ব্যক্তিগতভাবে আমি খুশি হইতাম, কারণ মুগ্ধর মতো মানুষ মারা যায় না, এরা থাকে একেবারে হৃদয়ে।